ওই দেখো, মুহাম্মদ এদিকে আসছে।
এই যে মোহাম্মদ, আমাদেরকে সেই যুবকের অসাধারণ কাহিনী খুলে বলো দেখি, যে অনেক অনেক আগে বসবাস করত। সেই লোকের কথাও জানতে চাই যিনি পূর্ব পশ্চিমে সমগ্র বিশ্ব ভ্রমণ করেছিলেন, আর আত্মার সম্পর্কেও জানতে চাই। বলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আগামীকাল এসব কথার জবাব দিবেন।
সময় দিলাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 15 দিন ওহী আসা বন্ধ ছিল। অতঃপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম উনার কাছে সূরা আল কাহাফ নিয়ে আসলেন, যেখানে তিনি তার সকল প্রশ্নের উত্তর খুঁজে পেলেন। রাসূলুল্লাহ বললেন, আপনি কখন এসেছেন জিব্রাইল? আপনি খুব দেরি করে ফেলেছেন জিব্রাইল, আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা আপনার রবের আদেশ ব্যতীত অবতরণ করি না। যা আমাদের অগ্রে ও পশ্চাতে আছে এবং যা এই দুইয়ের অন্তর্বর্তী তা তাঁরই। আপনার প্রতিপালক কখনোই কোনো কিছু ভুলে যান না। মহান আল্লাহ বলেন, কোনো বিষয় সম্পর্কে কখনো বলো না যে ওটা আমি আগামীকাল করব। আল্লাহ ইচ্ছা করলে বলা ছাড়া যদি ভুলে যাও, তোমার প্রতিপালককে স্মরণ করো। প্রতিপালক তোমাকে সত্যের পথে পরিচালিত করবেন।
মুহাম্মদ কেন দেরি করছে? মনে হয় সে কোনো উত্তর দিতে পারবে না। হামজা তো এদিকে আসছেন।
মুহাম্মদকে দেখতে পাচ্ছি না কেন হামজা? সে কি আমাদের প্রশ্নের উত্তর দেবে না?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উপর ওহী নাজিলের মাধ্যমে সকল প্রশ্নের উত্তর এসে গেছে। তাই শুনুন, ওহিতে বলা আছে, আপনি কি মনে করেন যে গুহা ও রাকিমের অধিবাসীরা আমাদের নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর? যখন যুবকরা গুহার মধ্যে আশ্রয় নিল, অতঃপর বলল, হে আমাদের রব, আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দিন, কর্মকাণ্ড সঠিক করে দিন।
অতঃপর আমি তাদেরকে গুহায় ঘুমন্ত অবস্থায় কয়েক বছর রেখে দিলাম। পরে আমি তাদেরকে জাগরিত করলাম এটা জানার জন্য যে দুই দলের মধ্যে কোন দল তাদের অবস্থান কাল সঠিকভাবে নির্ণয় করতে পারে।
আমরা আপনার কাছে তাদের বৃত্তান্ত সঠিকভাবে বর্ণনা করছি। তারা তো ছিল কয়েকজন যুবক যারা ঈমান এনেছিল এবং আমি তাদের হেদায়েত বৃদ্ধি করে দিয়েছিলাম। তারা যখন উঠে দাঁড়ালো তখন বলল, আমাদের রব আসমান আর জমিনের রব।
আর আপনি দেখতে পেতেন সূর্য উদয়ের সময় সেটা তাদের গুহার ডান পাশ দিয়ে হেলে যেত, আর অস্ত যাওয়ার সময় সেটা অতিক্রম করে বাম পাশ দিয়ে। আর তারা গুহার প্রশস্ত চত্বরে অবস্থান করছে। এসব আল্লাহর নিদর্শন মাত্র। আল্লাহ যাকে সৎ পথ দেখান সে হেদায়েতপ্রাপ্ত, এবং আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে আপনি কখনো তাকে হেদায়েতের পথে আনতে পারবেন না। আর আপনি মনে করতেন তারা জেগে আছে, অথচ তারা ছিল ঘুমন্ত। আর আমি তাদেরকে ডানে বামে পাশ পরিবর্তন করে দিতাম। আর তাদের কুকুরটি বসেছিল গুহাদ্বারের সম্মুখে, সামনের পা দুটি প্রসারিত করে। যদি আপনি তাদের দিকে তাকিয়ে দেখতেন তবে অবশ্যই আপনি পিছন ফিরে পালিয়ে যেতেন আর ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তেন। আর এমনিভাবেই আমি তাদেরকে জাগিয়ে তুলেছিলাম যাতে তারা পরস্পরকে জিজ্ঞাসা করে। তাদের একজন বলল, তোমরা কতক্ষণ ধরে এখানে আছো? তারা বলল, অল্প কিছুক্ষণ হবে। আর বলল, তোমরা কতক্ষণ এখানে অবস্থান করেছো সেটা তোমাদের রব খুব ভালো করে জানেন। মহান আল্লাহ তাআলা সত্য বলেছেন।
আর তারা আপনাকে জুলকারনাইন সম্বন্ধে জিজ্ঞেস করে, বলুন, অচিরেই আমি আপনাদের কাছে তার বিষয়ে বর্ণনা করব। আমি তাকে জমিনে কর্তৃত্ব দান করেছিলাম এবং উপায় উপকরণ দান করেছিলাম। অবশেষে যখন সে সূর্য অস্তের স্থানে পৌঁছল, তখন সে সূর্যকে একটি কর্দমাক্ত পানির ঝর্ণায় ডুবতে দেখতে পেল এবং এর কাছে একটি জাতির দেখা পেল। আমি বললাম, হে জুলকারনাইন, তুমি তাদেরকে আযাবও দিতে পারো অথবা তাদের ব্যাপারে সদাচরণও করতে পারো।
সে বলল, যে ব্যক্তি জুলুম করবে আমি অচিরেই তাকে শাস্তি দেব, অতঃপর তাকে তার রবের নিকট ফিরিয়ে নেওয়া হবে, তখন তিনি তাকে কঠিন আযাব দেবেন। আর যে ব্যক্তি ঈমান আনবে এবং